Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও মোটামুটি আছি। বিগত 3 দিন ধরে আমি কোনো রকম ভিডিও দিইনি। জানি না কতজন আমাকে মিস করেছো, আমি তোমাদেরকে ভীষণ মিস করেছি। কিন্তু কি বলতো, বাবান বাবিনকে সন্ধ্যাবেলা পড়াতে হচ্ছে, আর এই 3 দিন ওদের ভীষণ চাপ ছিল, কিন্তু আগামী দিনেও চাপ থাকবে। তবু কালকে থেকে বর আর আমি দুজনে মিলে সিদ্ধান্ত নিয়েছি যে ভিডিওর কাজটা সকালের দিকে, এই যে ওরা স্কুলে যায় 1:30টার সময় আমি আনতে যাই বাবিনকে, আর বাবান আসে 3:15-তে ছুটি হয়, ওর বাবা নিয়ে আসে। তো এই যে টাইমটা, দোকান বন্ধ করি 12টার সময়, তারপরে এই যে 1.5 ঘন্টা টাইম, এই টাইমের মধ্যে আমাকে ভিডিওর কাজটা করতে হবে। কারণ কাজ তো করতে হবে, ভিডিও রিচ ডাউন হয়ে যাচ্ছে, কিন্তু ছেলেদেরকেও তো মানুষ করতে হবে। তো ওদের পড়াটা রেডি করতে গিয়ে সত্যি কথা বলতে আমি আর টাইমই করে উঠতে পারছি না। সন্ধ্যাবেলাটা বরমশাই দোকানে বসে, এবার দোকানেও তো বসতে হবে বলো, তো সেই জন্য আমি কোনো রকমে মানে টাইমটা ঠিক মানে অ্যাডজাস্ট করতে পারছিলাম না। কিন্তু এখন আমি আশা রাখছি ভিডিওতে অবশ্যই সময় দেব, যেটুকু সময় আছে জান প্রাণ দিয়ে খাটবো। হ্যাঁ, ভিউজ কম হোক আর যাই হোক, 3-4 মাসে পেমেন্ট পাই আর যাই পাই, তো চেষ্টা অবশ্যই করব নিজেকে দাঁড়ানোর, ঠিক আছে। এবার সবটাই তো ভগবানের হাতে, ভগবান কি করবে সেটা ভগবান হাতে, আর ইউটিউবের ভগবান তো তোমরা, তোমরা যদি অবশ্যই সাপোর্ট করো অবশ্যই এগিয়ে যাব। কথা হচ্ছে যে আমার ছেলেরা না ওই যে স্কুল থেকে আসে তো তারপরে ওই সন্ধ্যা অবধি একটু ঘুমাবে না। আমি ঘুমানোর অনেক চেষ্টা করি যে ঘুমা বাবা ঘুমা, দুটোর একটাও ঘুমাবে না, ওই টাইমটুকু ওরা কার্টুন দেখবে। তো এবার ওদেরও তো একটা লাইফ আছে তাই না, এবার আমিও বেশি বলতে পারি না, কিন্তু এবার কি হয়ে যায় সন্ধ্যাবেলা যেই পড়াতে বসায় তখন তো ঘুম পাবে তাই না, পড়াতে বসলে পড়তে বসলে আমাদেরও ছোটোবেলায় ঘুম পেত, তো ওই ঘুম পায় তো তখন হয়ে যায় মুখস্থ করতে দেরি, আর দেরি হয়ে যায় আর আমার ভিডিও সন্ধ্যাবেলা বানানোই হয় না, সেই জন্য এই টাইমটাই আমি বানিয়ে রাখবো, ঠিক আছে। তো চলো শুরু করি ম্যান্ডির আজকের ভিডিও দিয়ে। তো আজকের ভিডিও শুরু করলো ম্যান্ডি গুড মর্নিং দিয়ে, তখন বাজে 2টো, তো বলছে গুড মর্নিং। অ্যাকচুয়ালি কি বলো তো, ও ইচ্ছা করেই বলেছে, ও চাই কন্ট্রোভার্সি হোক তাই না, ও চাই কন্ট্রোভার্সি হোক। আগের দিন যেদিনকে ফুলের পাপড়িতে বাড়ির থেকে আসলো সেদিনকে রাত্রিবেলা রাত জেগে মানে টাট্টু খেয়ে, পুরোটা টাট্টু খেয়ে দুজনে মিলে শর্ট ভিডিও করেছে। আপাতত দুটো পাবলিক করেছে, জানি না আর পাবলিক করেছে কিনা, কিন্তু নীল নীল পরকিয়া, হ্যাঁ ওর প্রতি মুহূর্তে শুধু ঠোকা মারতে চাই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের যে তোমরা কন্ট্রোভার্সি করো, কন্ট্রোভার্সি থেকে সরে যেও না, বুঝতে পেরেছো? তো নীল নীল পরকিয়া, নচিকেতা হয়তো এই ম্যান্ডিদের জন্যই বেঁচে থাকবে। নচিকেতার যেরকম মতিভ্রম হয়েছে, যেরকম উল্টো পাল্টা সে বক্তব্য রাখছে, ও তো টাট্টু মেরে একবার সাট্টু হয়ে যায়, ঠিক আছে? তো সেখানে ম্যান্ডিদেরও সেই, তো ম্যান্ডি আর স্যান্ডির জন্যই নচিকেতা বেঁচে থাকবে। যাই হোক, কিছু তো অন্তত ভিউজ পাবে বেচারা, কারণ যে উল্টোপাল্টা বক্তব্য রাখছে স্বয়ং রামচন্দ্রকে নিয়ে, তো সেখানে তার মতিভ্রম হয়েছে বোঝাই যাচ্ছে। অ্যাটলিস্ট ম্যান্ডিদের জন্য তার গানে কিছু ভিউজ পাবে, ইউটিউব থেকে দেখে ওরাই। খুব কম মানুষ এখন ওর ফ্যান ফলোয়ার রয়েছে। একটা টাইমে নচিকেতাকে খুবই ভালো লাগতো, কিন্তু এখন যেহেতু ওই ফ্রাস্ট্রেশন চলে এসেছে, যেহেতু নতুন নতুন গায়করা উঠেছে, ওর গান ফ্লপে যাচ্ছে, তা বলে কি করে হয়? এই যে শুভমিতাকে দেখতে গেলাম, গানের কোয়ালিটি আছে, তাই না? প্রচুর মানুষ হাততালি দিয়েছে, তোমরা নিশ্চয়ই দেখেছো আমার একটা ভিডিও, শুভমিতার একটা ভিডিও আমার 2.6K গেছে। এবার তোমরা বলবে যে 2600 ভিউজ আবার কি? হ্যাঁ অবশ্যই, কিন্তু আমার 600 সাবস্ক্রাইবার, মানে my life story ব্লগে আমার 600 সাবস্ক্রাইবার, সেখানে 2.6 গেছে, তাহলে খুবই ভালো লেগেছে মানুষের, তাই না? তো সেই শুভমিতার গানের সে কি হাততালি, তাই না? মানুষের মানে ইয়াং জেনারেশন তার সুরের গান করছে তার সাথে সাথে। তো সেখান থেকে কেন নচিকেতার হচ্ছে না? তার কোয়ালিটি সেই জায়গায় গেছে, গানের কোয়ালিটি। তো ফ্রাস্ট্রেশন থেকে সে শুরু করে দিয়েছে এরকম উল্টো পাল্টা বকে কন্ট্রোভার্সির মধ্যে আসতে চাইছে। যাই হোক, ম্যান্ডিও যেরকম ফ্রাস্ট্রেশনে পরকীয়ার নাটক নিয়ে চলে এসেছে, নেক্সট আবার নাটক আনছিল, কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যেভাবে রুখে দাঁড়িয়েছে এবং ভিউয়ার্সরা যেভাবে রুখে দাঁড়িয়েছে, তাই তার বরের নীল নীল পরকীয়া আর আনতে পারেনি। আনবে না এমন কোনো শিওরিটিও নেই কিন্তু, ঠিক আছে, আনতেই পারে। তবে ম্যান্ডিকে একটা কথা বলবো, এই পাবলিকের জন্যই তো এত লকচকানি, তাই না? তোদের যা রব দব যা কিছু সবই পাবলিকের জন্যে। পাবলিক ভিউজ না দিলে কিছুই হতো না। হ্যাঁ, তুই ভিডিও বানিয়েছিস, কিন্তু তোর ভিডিওর কোয়ালিটি যথেষ্ট এবং এডিটিং যথেষ্ট খারাপ, যথেষ্ট খারাপ, কিচ্ছু নেই, কিচ্ছু কোনো নতুনত্ব নেই, কোনো এফেক্ট নেই, ঠিক আছে? মানে ভিডিওতে যে এফেক্টগুলো দেওয়া হয় কিচ্ছু নেই। তুই নর্মাল ভিডিও, কিন্তু পাবলিক কেন দেখেছে? তোর মা নীল নীল পরকিয়া, তোর বাবার ক্যান্সার, তার সেবা করা, তারপরে বাবা মার নীল নীল পরকিয়া দিয়েই তোর ভিডিওতে রান করেছিস, মানে তোর চ্যানেলটাকে দাঁড় করিয়েছিস। আর তোর বর তো ওই ঠুকটু ঠুকটু ঠুকটুক করে ওই এক রান করতে করতে চলছিল। তারপরে তোর নীল নীল পরকিয়া দিয়ে তোর বর এখন, তখন মানে এখন না, তখন 6-এর পর 6 খেলেছে, ঠিক আছে? এখন তোর বরের দেখ টুকটুক টুকটুক করে এক রান দু রান নিয়ে চলছে, বুঝতে পেরেছিস? তাহলে তোদের তো নীল নীল পরকিয়া ভালো লাগবেই। নচিকেতাকে বাঁচিয়ে রাখ, কোনো প্রবলেম নেই। তবে তোদের সাথে নচিকেতার অনেক মিল আছে, তাই না? এবার বলি, বাচ্চা মেয়েটাকে দিয়ে শর্ট ভিডিও করছে, শর্ট ভিডিও করছে, কারণ বিষের কৌটো এরকম মোবাইলটাকে দেখাচ্ছে। তার মানে তোমরা কন্ট্রোভার্সি করো, আমি দেখাচ্ছি। যখন জানিসই মোবাইলটা তোর বাচ্চার কাছে বিষ, তাহলে দিচ্ছিস কেন? যখন সময়ই পেয়েছিস তখন বাচ্চাটাকে দিয়ে শর্ট ভিডিও না করিয়ে বাচ্চাটাকে তো পড়াতে বসাতে পারতিস। আমি তো ওই 3 দিন ভিডিও দিতে পারিনি কারণ ছেলেদের পড়ানোর জন্য। তারপরে ভাবলাম যে চ্যানেলটা এভাবেই শেষ হয়ে যাবে। তো তারপরে দুজনে মিলে সিদ্ধান্ত নিলাম যে এই টাইমটা আমাকে ইউটিলাইজ করতে হবে। তো তুই বাচ্চাটাকে সেই সময় পড়াতে বসাতে পারলি না, সত্যি তুইও মা, কি করবি রে টাকা দিয়ে? কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। আমাদের বনগাঁর অবস্থা দেখেছিস তো, আমাদের পাড়ার অবস্থা বুঝতে পেরেছিস? টাকা কিচ্ছু না, টাকা মাটি, মাটি টাকা, একদম কিচ্ছু নেই, কিচ্ছু নেই। আজকে তোমরা আমাকে এতটা ভালোভাবে দেখছো, ক্যামেরার সামনে এসেছি, কিন্তু বিশ্বাস করো আমার এখন এই অবস্থাটা নেই। কিন্তু আমি কিন্তু অনেক বিধ্বস্ত অবস্থায় রয়েছি। যদি বলো কেন, তাহলে শোনো। আজ সকালবেলা আমি হাটে গেছিলাম, আজকে মঙ্গলবার তো আমাদের এখানে সুতি বস্ত্রের হাট, তো আমি হাটে গেছিলাম। এবার আস্তে আস্তে আর আসতে পারছি না, বর ফোন করছে যে তোমার এখনো হয়নি, কিন্তু বর সেই সময় জানতো যে ঘটনাটা ঘটেছে, কিন্তু আমি অনেক দুর্বল মনের তো, তো আমাকে বলেনি ঘটনাটা। তো আমার ছেলে যে ইংলিশ মিডিয়ামে পড়তো, সেখানে প্রত্যেকদিন আমি দেখতাম যে হাজব্যান্ড ওয়াইফ দুজনে ছেলেকে দিতেও যাবে আবার নিতেও আসবে। তো আমি ভাবলাম বাবা বউটার তো অনেক সকালের সময় যে দিতেও যাবে আবার নিতেও আসবে। যাই হোক হাজব্যান্ডের সাথে যেত, ওটাই ওর কাল হয়ে দাঁড়িয়েছে। আজকে সকালবেলা বাচ্চাকে নিয়ে দিতে গেছে, ফেরার পথে অ্যাক্সিডেন্ট হয়ে পুরো স্পট ডেড, মানে বউটা, বরটা বেঁচে আছে, আমাদের পাড়ায় বাড়ি। আমাকে ওই ভ্যানালা কাকু বলছে যে এই দেখো এই লরিটা কি করেছে জানো, তোমাদের পাড়ারই দুজনকে, হাজব্যান্ড ওয়াইফ দুজনকে মেরে ফেলেছে। উনি জানে দুজনকেই মেরে ফেলেছে। তাহলে কে? বলছে ওই যে কেবল লাইনে কাজ করে। আমি বলছি কি সর্বনাশ। আমি ওখানে হাউ মাউ করে আমার বরকে ফোন করেছি। আমার বর বলছে যে ঠিক আছে ঠিক আছে আমি জানি, তুমি শান্ত হও শান্ত হও। আমি না ভীষণ না মানে এইসব শুনলে না আমার ভীষণ নার্ভ ফেল করে, আমি ভীষণ নরম মনের মানুষ, আমি মানে একদম সহ্য করতে পারি না। তো ওই ভ্যানালা কাকুটা না নিজেই ভয় পেয়ে যাচ্ছে যে আমি না হয় মাথা ঘুরে পড়ে যাই। তো যে শান্ত হও, ভুলও হতে পারে, ভুল হতে পারে। আমি বলি ভুল হবে না তো, তুমি বললে যখন, আমার বরও বললো। হ্যাঁ, তারপরে সে আমি বাড়ি এসে আমার সে কাজে আর কোনো মন নেই জানো, কিন্তু আমার ভিডিও বানাতে হবে। এবার যে চলে গেছে চলে গেছে, আমার মানে কি বলবো, আমার যে এত কষ্ট হচ্ছে।
কিন্তু তাকে তো আর ফিরিয়ে আনতে পারবো না। কিন্তু আমার কথা হচ্ছে যে এই লরিগুলো না আমাদের বনগাঁতে ভীষণ মানে খুন করছে, খুন করছে, রাত বিরেতে খুন করছে, জানো? এই তো 2-3 মাস আগে বাচ্চা আর বাচ্চার মা পাশেই দাঁড়িয়ে রয়েছে, বুঝলে, সাইডে দাঁড়িয়ে রয়েছে, অথচ তাকে মেরে দিল, বাচ্চাটাকে আর বাচ্চার মাটাকে। ভাবো, এই সমস্ত শুনলে না সত্যি ভীষণ ভয় করে। ছেলেগুলো যায় ওর বাবার বাইকে, আমার ওর বাবাও বাইকে চালায়, ওর বাবা ভীষণ সন্তর্পণে চালায়, কিন্তু আমার না ভীষণ ভয় করে জানো এই সমস্ত বিষয়গুলো। ফিরে আসি ভিডিওতে। ম্যান্ডির কাছে না অগাধ সময় আছে, ম্যান্ডি চাইলেই তার বাচ্চাটাকে সুন্দর ভবিষ্যৎ দিতে পারতো। এবং বাচ্চাটাকে আমি দেখেছি পড়াশুনোর ব্যাপারে যদি একটু ওর বাবা মা সচেতন হয় না, তাহলে কিন্তু ও কিন্তু আবার পড়াশোনায় মনোনিবেশ করতে পারে, কিন্তু সেটা করবে না। ও দেখছে যে ওর বাচ্চার বিষ মানে হচ্ছে ওর মোবাইল, সেটাকে আবার পাবলিককে দেখাচ্ছে, এই যে বিষ হাতে তুলে দিচ্ছে, তার মানে তোমরা কন্ট্রোভার্সি করো। ম্যান্ডি কন্ট্রোভার্সি ছাড়া নিজের চ্যানেলে ভিউজ আনতে পারবে না, পারবেই না। ও যতই বলুক যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নামে কেস করবো, এ করবো, এই করে ও আরও নিজের চ্যানেলকে ভাইরাল করতে চাইছে। তো দেখা যাক কতদূর ম্যান্ডি এগোতে পারে, আর ম্যান্ডিকে কন্ট্রোভার্সি করে আমরা কতটা এগোতে পারি। তো ম্যান্ডির মুখোশ একটা একটা করে সবাই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা খুলবে, যারা সৎ পথে কন্ট্রোভার্সি করবে আর কি। যাই হোক, ফুলের পাপড়িদের বাড়ি যাওয়ার বিষয়ে কিছুটা বলি কথা। সেটা হচ্ছে সোনার জিনিস গিফট দেওয়ার কোনো প্রয়োজন ছিল না আমি মনে করি। সোনার জিনিস গিফট তখনই দেওয়া যায় যখন তুমি চারিদিক থেকে তুমি একটা পারফেক্ট মানুষ হবে। এবার যদি বলো যে কেন ওর বাবাকে একবেলা আয়ামাসি রেখেছে 300 টাকা, মাসে 9000 টাকা, রাত্রেবেলা রাখলে আরও 300 টাকা, মাসে 9000 টাকা, মানে 18,000 টাকা আয়ামাসি, দুই আয়ামাসি নেবে। তাহলে এই যে ফুলের পাপড়িকে যে লকেটটা দিয়েছে, এখন 61,000 টাকা করে বোধহয় 10 গ্রামের দাম, না হলেও 10 থেকে 12,000 টাকা। ওটা না দিলে, ঠিক আছে, ওটা না দিয়ে যদি এক মাস ওর বাবাকে আয়ামাসি রাখতো, ওর বাবার যা অবস্থা কতদিন যে টিকবে বলতে পারবো না, মুখ টুক তো সবই শুকিয়ে গেছে এবং অবস্থা এতটাই খারাপ যে হয়তো বা কেমো নিতে বারণ করেছে, সেটা হয়তো ম্যান্ডি সবার সামনে বলছে না, হয়তো ইন ফিউচারে ও রিভিল করবে। কিন্তু ওর বাবার যে অবস্থা তাতে ও এক মাস আয়া কিন্তু রাখতে পারতো নাইটে। রাত্রেবেলা দেখবে আমাদের শরীর খারাপটা কিন্তু খুব বেশি পরিমাণে হয়, তাই না? দিনের বেলা রোগ মানে কোনো কিছু অসুবিধা হলে 10 জনকে ডাকা যাবে, কিন্তু রাত্রিবেলা না কাউকে কিন্তু ডাকা যাবে না। ওই বয়স্ক মানুষটাকে রাত্রিবেলা একা একা রেখে দেয়, একা একা রেখে দিচ্ছে। বাবাকে শিখিয়ে দিয়েছে যে তুমি বলবে যে তোমার লাগবে না, যতই উনি বলুক। ওর কি কোনো জ্ঞান নেই ম্যান্ডির? সাদে একটা শাড়ি দেওয়া যথেষ্ট ভালো গিফট কি, আমি তো সেটা মনে করি। একটা শাড়ি দিল, একটা ট্রের উপরে, মানে ট্রে বলতে একটা থালা, থালার উপরে শাড়ি, আলতা সিঁদুর, মিষ্টি, এটা হলো স্বাদের গিফট, ঠিক আছে। তার জন্যে স্বাদে টার্সেল দিয়ে, লকেট দিয়ে হার দিল, আছে পরকিয়া, নীল নীল পরকিয়া করে প্রচুর ভিউজ পেয়েছে, প্রচুর টাকা আছে। তাহলে বাবাকে কেন রাত্রিবেলা একটা করে আয়ামাসি রাখা হচ্ছে না ম্যান্ডি? প্রশ্নটা তোর কাছে করলাম। এই ভিউয়ার্সদের জন্যই তো তোর এত লকচকানি। তো ভিউয়ার্স হিসাবে আমিও তোর ভিউয়ার্স, অবভিয়াসলি আমিও তোর ভিডিও দেখি, তাহলে আমার টাকাও তুই পাস। তো সেখান থেকে আমার প্রশ্ন হচ্ছে যে কেন রাত্রিবেলা রাখলি না, কেন রাত্রিবেলা রাখছিস না? এমন কোনো গ্যারান্টি নেই যে ওর বাবা আর ঠিক হবে, কারণ ডাক্তার অনেক কিছু বলে দিয়েছে, সেগুলো ম্যান্ডি রিভিল করেনি এবং স্যান্ডিও করেনি, ঠিক আছে। কিন্তু সবাইকে একসময় যেতে হবে, এটা স্বাভাবিক। কিন্তু কেন রাখা হচ্ছে না, কেন রাত্রিবেলা একটা আয়া রাখা হচ্ছে না? যদি ওই ফুলের পাপড়িকে ওই গিফট না দিয়ে এক মাসের তো আয়ামাসির খরচা উঠে যেত, যেত কি না? কোনো কাণ্ডজ্ঞান নেই তো এর, এর কমন সেন্স নেই। ও চায় সব সময় সব জায়গায় ও বড় হবে, ওর গিফটটা সেরা হবে, সেরা সেরা হবে, হ্যাঁ, ওকে নিয়েই সবাই চর্চা করবে। সেই জন্যে ওরকম গিফট সব জায়গায় সবারটা ওরটা স্পেশাল হবে, সেই জন্যেই নিয়ে গেছে। কিন্তু সবার কাছে ভালো সাজতে গিয়ে তুই কি তোর মনের কাছে ভালো হতে পারছিস? জানি না তোর মন মানসিকতা বলে কিছু আছে কিনা। আমি তোমাদেরকে বলেছিলাম ম্যান্ডির কোনো কিছুতে মানে একটা না কোনো কিছু ভালো লাগে না, সেই জন্য বললো না যে কফি শপে এখন আর যেতে ভালো লাগে না, ও মানে বোরিং হয়ে গেছে। তো স্যান্ডি যে তোর কাছে বোরিং হবে না বা হচ্ছে না, এটা আমরা ভাবতেই পারবো না, তাই না? একসাথে 13 বছর সংসার করছিস, ও তো তোর কাছে বোরিং হবেই। যদি একটা না কোনো কিছু ইউজ করিস সেটা তোর কাছে বোরিং হয়ে যায়, ঠিক তেমনি স্যান্ডি তোর কাছে অনেকদিন আগেই বোরিং হয়ে গেছে, তাই না? আর কি বলতো, যে নিজে কোনো কিছুতে শান্তি পায় না তাকে পৃথিবীর সবচেয়ে বড় সুখ এনে দিলেও সে বেশিক্ষণ সেটাকে নিয়ে শান্তি পাবে না। তুই তোর মনের দিক থেকে শান্তিতে নেই, কারণ তুই কোনো কিছুতে তোর মন ওঠে না, তোর আরও চাই আরও চাই। ওই যে বলেছিলাম না 50,000-এর সেলিব্রেশন করতে গিয়ে বলছে যে এক সপ্তাহের মধ্যে 1 লাখ হয়ে যাবে গো, 1 লাখ যখন হবে আমি তখন অজ্ঞান হয়ে যাব। এখন 1 লাখ হয়ে গেছে, 1 লাখ থেকে 4 লাখ হয়ে গেছে, এখন 10 মিলিয়ন গোল্ডেন প্লে বাটন কবে আসবে সেই ধান্দায় এখন নতুন নতুন নীল নীল পরকিয়া শুরু হচ্ছে, তাই তো ম্যান্ডি? এবার বলি, তুই তো জাতপাতের কি বলবো গোষ্ঠীটা মেরে দিয়েছিস। তা বাচ্চা মেয়েটার বাবা তো ব্রাহ্মণ বংশের, মেয়েটাও ব্রাহ্মণ বংশের কোনো ছেলেকে বিয়ে করবে। যদি তোর মতো অল্প বয়সে পাকলে ড্যাশ তার দুঃখ চিরকাল বলে না, অল্প বয়সে পাকলে, এই হিন্দিতে যেটা বলে না চুলকে, তার দুঃখ চিরকাল হয়। তো যেটা বলছিলাম, তো তোর মেয়ে তো ব্রাহ্মণ বংশে বিয়ে করবে যদি দেখে শুনে দেয় আর কি। তা মেয়েটাকে কেন শুকরের মাংসটা খাওয়ালি? সেদিনকে আমি ভিডিওতে বলতে ভুলে গেছি, তুই খেয়েছিস এবং আমি সেটা বুঝতে পারিনি বলে আমাকে বর্ণালী দিয়েও বলেছে এবং আরও কে কে বলেছে হয়তো যে ওটা শুকরের মাংস ছিল। তো তারপরে সেদিনকে একেবারে গামলার থেকে দেখাচ্ছে, তারপর দেখলাম হ্যাঁ ওটা শুকরের মাংস। তো যাই হোক, অনেকে আমাকে বলেছে হিন্দুরা তো শুকরের মাংস খেতে পারে। হ্যাঁ অবশ্যই খেতে পারে, অনেক হিন্দুরা খায় তো, কিন্তু কথা হচ্ছে দেখতে হবে ও কোন বংশে বিলং করছে। ও যে বংশ থেকেই আসুক না কেন, ও একটা গোসাই বাড়িতে ওর শ্বশুরমশাই পূজা আর্চা করে, ওর বড় আগে পূজা আর্চা করেছে, তো সেখানে ও থাকে, ব্রাহ্মণ বংশে এসেছে। তো সেখানে সেই জিনিসটা তো সত্যি কথা বলতে কিছু বলতেই হয় শুকরের মাংস খাওয়াতে। এবং বাচ্চা মেয়েটাকেই তাই খাওয়ালো, স্যান্ডি খায়নি, জানি না স্যান্ডি খেয়েছে কিনা, তো স্যান্ডি খায়নি দেখালো, তো শুকরের মাংস খাওয়ালো, সেটা দেখালো যে ও আর ওর মেয়ে ওখানে গিয়ে শুকরের মাংস দিয়ে ভাত না রুটি কি খেয়ে এসেছে এবং সেটা শুকরের মাংস সেটা দেখিয়েছে। তো যাই হোক, তোর দ্বারা সব অনেক কিছুই সম্ভব। এবার বলি, এই যে ফুলের পাপড়িদের বাড়ি যাওয়াতে ম্যান্ডির একটা বিষয়ে কিন্তু খুব কড়া নির্দেশ ছিল, মানে ম্যান্ডি একটা কি বলবো আদেশ রেখেছিল, সেটা হচ্ছে হ্যাঁ, ম্যান্ডিকে যখন ফুলের পাপড়িদের ক্যামেরাতে দেখানো হবে তখন যেন সেটা ফিল্টার দেওয়া থাকে, তাই তো ম্যান্ডি? কারণ এর আগে একবার গেছিল মনে আছে স্যান্ডি আর ম্যান্ডি, সেই সময় ফিল্টার দেয়নি এবং ম্যান্ডির আসল গায়ের রং বোঝা গেছে। হ্যাঁ, ম্যান্ডি নিজেকে কালো বলতে খুবই লজ্জা পায়, ঠিক আছে, ওটা ওর ঠিক আসে না যে ওকে কেউ কালো বলবে। হ্যাঁ, তো ম্যান্ডির অরিজিনাল গায়ের রং ওই তোমরা যেটা দেখো সেটা নয়, আমি তো ওকে কাছ থেকে দেখেছি তাই আমি বলতে পারবো, ওটা নয়, ও প্রচণ্ডই চাপা। হ্যাঁ, এবার কন্ডিশন এটাই দিয়েছিল, এটাই ম্যান্ডির আদেশ ছিল যে ফিল্টার দিতে হবে। তাই ফুলের পাপড়িদের ক্যামেরাতে যেহেতু ওই আগের বার ম্যান্ডির আসল গায়ের রং বোঝা গেছে, তাই অনেকেই কমেন্ট করেছে এই ম্যান্ডির গায়ের রং বুঝতে পেরে গিয়েছি, তো সেই জন্য এবার ফুলের পাপড়িদের ক্যামেরায় ফিল্টার দেওয়া ছিল। তো ম্যান্ডিকে যখন দেখা গেছে তো ম্যান্ডির আর ফুলের পাপড়িদের ক্যামেরা একই রকম সেম লেগেছে। কিন্তু ওই যে বলে না চোর চুরি করে কিন্তু কিছু না কিছু ক্লু রেখে যায়, তো সেই ক্লুটা হচ্ছে ফুলের পাপড়িতে যে দার্জিলিংয়ের কাকা কাকিমা আছে, তো তাদের চ্যানেলে ম্যান্ডিকে দেখা গেছে। তো সেখানে ম্যান্ডির পুরো আসল গায়ের রং উঠে এসেছে, ঠিক আছে। এবার উঠে আসলে সেখানে হয়তো বলতে পারেনি, তো তাদের ব্লগ আমি দেখেছি, দেখলে ওখানে ফিল্টার দেওয়া ছিল না। তো এটাই হলো ব্যাপার যে ভাইপোকে আদেশ করতেই পারিস, কিন্তু ওখানে তো আরও ক্যামেরা ছিল না। আলটিমেট ব্লগারের বাড়িতে তুই গেছিস, তো তোর গায়ের রং তো উঠে আসবেই, তাই না? আসল কি বলতো, যে যেমন সেরকমভাবে আমার মনে হয় যে সামনে আসাই বেটার, তাই না? তাছাড়া এই যে তুই মিট আপ করিস, তোর গায়ের রং তো সবাই দেখতেই পায়, জানি না হাত টাত গলা টলাতে তুই মেকআপ করে যাস কিনা বলতে পারবো না, তবে ম্যান্ডির গায়ের রং যথেষ্ট চাপা, হাত টাত তো পুরো কালো কালো, আর ঠোঁট সে তো বলার কথা না, ইন্ডিকেটার জ্বালিয়ে জ্বালিয়ে ঠোঁটের 12টা মানে 12 দুগুণে 24টা বাজিয়ে দিয়েছে। তো যাই হোক, ম্যান্ডিকে অনুরোধ করব যে রাত্রিবেলা বাবার কাছে একজনকে রাখতে, কারণ পাবলিকের টাকাই তো এত কিছু, তো পাবলিককে মাথা ঠান্ডা রাখতেই হবে, তাই না? না হলে কোথা থেকে আসবে? খেটে তো ইনকাম করতে পারবি না, তোর বর যা কুইরা তা তোর বরও পারবে না। তাই রাত্রিবেলা মানুষের রোগটা একটু বেশি মানে কি বলবো, বেশি প্রকট হয়, তাই রাত্রিবেলা অবশ্যই একজনকে রাখা উচিত। আর নীল নীল পরকিয়া আসুক, আবার নীল নীল পরকিয়া, আমরা নয় লাল লাল খেলা করব, তাই না? চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।